একজন বাউল সমর্থক দেখতে পাচ্ছেন পানিতে সাতার দিয়েছে দেখুন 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 এখানে আলিমাল তাহিদ জনতার ব্যানারে যারা এসেছিল তারা কিন্তু ধাওয়া করেছে তারা পানিতে চলে গেছে একজন এই পাশে আছে একজন পাশে আছে একজন সাঁতরে উপার যাচ্ছে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে যাওয়ার চেষ্টা করছে বাবুল সমর্থক আরেকজন এখনো আছে সে কিন্তু হচ্ছে না সেখানেই দাঁড়িয়ে আছে তার উপরে ভুলা সহ ময়লা চোরে খেলা হয়েছে कोई नहीं ऊपर से भागे